বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানিকেতন তাদের গৌরবের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ষব্যাপী একাধিক সামাজিক কর্মসূচি সহ বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করে চলেছে। তেরো এবং চোদ্দই নভেম্বর আন্তঃবিদ্যালয় নকআউট ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বেলঘরিয়া চার নম্বর রেলগেট সংলগ্ন দেশপ্রিয় নগর ব্যায়ামাগার ময়দানে। এই নকআউট ফুটবল প্রতিযোগিতায় আটটি স্কুল অংশগ্রহণ করেছিল। দক্ষিণেশ্বর হাই স্কুল, আড়িয়াদহ রমানন্দ চ্যারিটি বিদ্যালয়, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ অন্নদা বিদ্যা মন্দির, বেলঘরিয়া হাই স্কুল, উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়, আড়িয়াদহ কালাচাঁদ হাই স্কুল, বেলঘরিয়া যতীন দাস বিদ্যা মন্দির এবং বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানিকেতন। সেমিফাইনালে ওঠে চারটি দল: উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়, আড়িয়াদহ কালাচাঁদ হাই স্কুল, বেলঘরিয়া যতীন দাস বিদ্যা মন্দির এবং বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানিকেতন। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর আড়িয়াদহ কালাচাঁদ হাই স্কুল এবং বেলঘরিয়া যতীন দাস বিদ্যা মন্দির ফাইনালে ওঠে। দুটি দলই এত ভালো খেলেছে যে নির্ধারিত সময়ের মধ্যে কোনো দলই গোল করতে পারেনি। এমনকি অতিরিক্ত সময়ের পরেও ফলাফল ছিল শূন্য শূন্য। এরপর ট্রাইবেকারে আড়িয়াদহ কালাচাঁদ হাই স্কুল বেলঘরিয়া যতীন দাস বিদ্যা মন্দিরকে হারিয়ে জয় ছিনিয়ে নেয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তুষার চ্যাটার্জি, কামারহাটি পৌরসভার ভাইস চেয়ারম্যান শ্যামল চক্রবর্তী, পৌর প্রতিনিধি সাতাশ নম্বর ওয়ার্ড, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও শিক্ষক Animesh Banerjee, Anusuya Chakraborty, officer in charge cyber cell. এর কিছু অংশ দেখুন আমাদের enews bharat এবং খবরাখবরের পর্দায়।
আপনার নামটা?
আমার নাম চন্দন রায়।
আচ্ছা, আজকে সেমিফাইনালে কারা জিতলো?
ড্রিমে জিতলো যতীন দাস হাই স্কুল।
আচ্ছা, প্রথমে
প্রথমে এক এক খেলা এক রেজাল্ট, যতীন দাস এক গোল জিতছিল, সেই গোল শোধ করলো দেশপ্রিয় স্কুল, ঠিক আছে। এবার খেলা ড্র হবে, টাই ব্রেকার রেজাল্ট হলো যতীন দাস জিতলো, ঠিক আছে।
ফাইনালে কারা খেলবে?
ফাইনালে খেলবে এদিক থেকে যতীন দাস, ওদিক থেকে খেলবে কালাচাঁদ হাই স্কুল।
আচ্ছা, অনেকদিন একটু আপনার কাছে যাই, প্রথমে আপনার নামটা একটু বলুন।
আমার নাম সৌরভ রয়।
আচ্ছা, অনেকদিন পর ফুটবল, এরকম একটা সুন্দর ম্যাচ চলছে, একটু যদি বলেন।
হ্যাঁ, আমার বলা বক্তব্য হলো যে এই যে খেলাটা আবার স্কুল টুর্নামেন্ট আবার চালু হয়েছে, এই জন্য প্রত্যেক বছর প্রত্যেকটা স্কুলকে বলি মানে খেলুক, প্রতিটা স্কুল খেলুক, মানে তাদের খেলার মানটা আরো বাড়বে, আর যা জুনিয়র ছেলে যেগুলো আছে তারা আরো খেলার প্রতি আকৃষ্ট হবে। আমাদের এখন যে সমাজ মোবাইলে ভরে গেছে, অনলাইনে মোবাইলে ভরে নেটে ভরে গেছে। আমি চা আমরা আমি অন্তত বলবো যেসব ফুটবল প্রেমীরা আছে তার মা বাবাকেও বলবো এসব মোবাইল ছেড়ে দিয়ে তাকে ফুটবলের উপর করতে, আকৃষ্ট করতে। আর আমার কিছু বলার নেই, ব্যাস এইটুকুনি।
দাসগুপ্ত। বিদ্যালয় প্রধান শিক্ষক ভাইস চেয়ারপারসন মাননীয় তুষার চ্যাটার্জি মহাশয়কে সম্বর্ধনা দিলেন। এখন একটা মেমেন্টো।
সকালবেলা খড়দায় থাকেন, সকালবেলা এসে ছেলেদের নিয়ে প্র্যাকটিস করেন, আবার বাড়ি গিয়ে আবার স্কুলে ঠিক সময় চলে আসেন। তার সকলের এই সহযোগিতায় এরকম একটা সুন্দর ফুটবল টিম গড়ে উঠেছে প্রত্যেকটা স্কুলেই। যাই হোক, একটু সামান্য দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আমি প্রথমে প্রধান শিক্ষক মহাশয়কে আমি আমার অভিনন্দন জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। এবং খেলা শেষ হয়ে গেছে, বিশেষ কিছু বলবো না, সবাই ক্লান্ত। আড়িয়াদহ কারাবাগ স্কুলকে আমার দক্ষিণ বিদ্যামন্দিরের পক্ষ থেকে ধন্যবাদ। আর এই ধরনের ফুটবল টুর্নামেন্ট যাতে ভবিষ্যতে হয়, বাংলার ফুটবলকে কিন্তু বাঁচিয়ে রাখতে গেলে স্কুলই কিন্তু ভরসা। আর আমাদের বর্তমানে যে অবস্থা রাজ্যের ফুটবল পরিকাঠামো, একমাত্র বিদ্যালয়গুলি পারে যে ফুটবলকে বাঁচাতে গেলে এই ধরনের টুর্নামেন্ট প্রতি বছর করতে হবে। আমি দেশপ্রিয় বিদ্যানিকেতন বিদ্যামন্দিরকে বলবো, স্যারকে রিকোয়েস্ট করবো যে ফুটবলটাকে বাঁচান, এই ধরনের ফুটবল টুর্নামেন্ট করুন। প্রত্যেককে যারা দাঁড়িয়ে আছে প্রত্যেক
বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানিকেতনের প্লাটিনাম জুবিলি উপলক্ষে এই যে ক্রীড়া প্রতিযোগিতা, ফুটবল নকআউট প্রতিযোগিতায় আমাদের আমন্ত্রণ জানার জন্য আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত বটে।
শ্রী শুভ্র মুখোপাধ্যায় এবং আমাদের দেশপ্রিয় বিদ্যানিকেতন বয়েজের সমস্ত যারা শিক্ষক মহাশয়রা উপস্থিত রয়েছেন এবং ফাইনালিস্ট দুটি টিমের সমস্ত প্লেয়াররা, ছাত্ররা এবং তাদের কোচ, তাদের সঙ্গে আসা অন্যান্য শিক্ষক যারা রয়েছেন সকলকে আমরা অভিনন্দন জানাই।
শিক্ষক শুভ্র মুখার্জি মহাশয় হাতে নিয়ে মনোরঞ্জন রাখেন। রানার্স টিম পুরস্কার তুলে দিচ্ছেন শুভ্র মুখার্জি মহাশয়। বিদ্যানিকেতনের তরফে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যতীন দাস বিদ্যা মন্দির, বেলঘরিয়া যতীন দাস বিদ্যা মন্দিরের ক্যাপ্টেন
মাঝখানটা খালি করুন।
সহযোগিতা করছেন প্রধান শিক্ষক মহাশয়।
পেছনে সরুন, পেছনে সরুন।
আমাদের বাবুদা, আমাদের ক্রীড়া শিক্ষক দুজন, সঙ্গে হেডমাস্টার আছে। যতীন দাস এবং স্কুল। আমাদের পুরস্কার
এই দাঁড়া, ওটা নিয়ে ভালো করে ছবি তুলতে পারিনি, ভালো করে দাঁড়া।
সবাই মিলে দাঁড়া। বসাইয়া। এই হাট।
আরে মাঝখান থেকে সর।
ক্রীড়া প্রতিযোগিতা সফল করার জন্য সহযোগিতা করেছেন এলাকাবাসীর প্রত্যেককে, লাল চন্দ্রকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
আগামী দিনে নিশ্চয়ই স্বপ্নদীপ দাস, বেলঘরিয়া জ্যোতির্দাস বিদ্যা মন্দিরের স্বপ্নদীপ দাসকে ডেকে নিচ্ছি। খুব ছোটখাটো প্লেয়ারের হলেও ওর কিন্তু একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। আমরা শুনেছি ও আগামী দিনে ক্লাব ফুটবল খেলার জন্য ট্রায়ালে ডাক পেয়েছে। ভীষণ ভালো একটা খবর। এইরকম সবাই আমরা মিলেমিশেই দেব। প্রথমে আমরা রানার টিমকে, যারা খেলোয়াড় সদস্য আছে তাদেরকে ডেকে নিচ্ছি। আমি এক এক করে ডাকছি, ঠিক নামানুসারে একটু। ঈশান চক্রবর্তী, জ্যোতিষ দাস, হ্যাঁ জ্যোতিষ দাস বিদ্যামন্দির ঈশান চক্রবর্তী গোলকিপার, সম্রাট ঘোষ, সুমন সাহা, শোয়েব আলী, সায়ন দে, নয়ন লামা, সপ্তদীপ দাস, কিরণ পাল, ধ্রুব বারুই। আচ্ছা আচ্ছা, এই ধ্রুব বারুই খুব আনন্দের খবর, জুনিয়র ইস্ট বেঙ্গলে খেলে। জুনিয়র ইস্ট বেঙ্গলের খেলা প্লেয়ার আজকে দেশপ্রিয় নগরে ব্যায়ামাগার মাঠ কাঁপিয়ে দিয়ে গেল। ভেরি গুড, ভেরি গুড, একদম। আমান খোড়াও, সৃঞ্জন পাল, ক্যাপ্টেন সৃঞ্জন পাল।
বিশাল মাহাতো, সৌমক পোড়েল, শুভাশিস জানা, অরিত্র বেরা, দেবমাল্য দাশগুপ্ত।
দেশপ্রিয় বিদ্যানিকেতনের তরফে বর্ষপূর্তি পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছে সারা বর্ষব্যাপী অনুষ্ঠানের। দুদিন তেরো এবং চোদ্দ দুদিন ছিল নকআউট ফুটবল প্রতিযোগিতা, আন্তঃস্কুল ফুটবল প্রতিযোগিতা। তাতে আজকে ফাইনালিস্ট হয়েছে কালাচাঁদ স্কুল। আমি কালাচাঁদ স্কুলের যে ক্যাপ্টেন রয়েছে তাকে জানতে চাইবো কেমন লাগছে বলো।
অবশ্যই খুব ভালো লাগছে এবং এই স্কুল টুর্নামেন্টগুলো দিয়ে আমরা ছোটো ছোটো খেলার মাধ্যমে আমাদের কলকাতা লিগের আফটার সিজনে একটা প্র্যাকটিস রাখতে পারি এবং আমাদের স্কুলের যেসব সমস্ত স্টুডেন্টরা একটা এন্টারটেনমেন্টের জায়গা পায়, আর টিম চ্যাম্পিয়ন হলে তার কোনো কথাই নেই। আর দ্বিতীয় কথা, খুবই ভালো একটা মাঠ, খুবই ভালো একটা পরিবেশ, আর ইন্টার স্কুল টুর্নামেন্ট, এখানে একটা বয়সের ব্যাপার আছে, যার কারণে খেলাগুলো আরও মানে আরও খুবই ভীষণ ভালোভাবে খেলা যায়। আর দ্বিতীয় কথা, আমি আমার টিমের কাছে কংগ্রাচুলেশন জানাবো, অবভিয়াসলি সবাই হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে টিমকে চ্যাম্পিয়ন করার জন্য। Hip hip three cheers for Kalachand, three cheers for Kalachand, congratulation for Ariadaha Kalachand high school.
প্রিয় বিদ্যানিকেতনের আন্তঃস্কুল ফুটবল প্রতিযোগিতায় রানার্স আপ হয়েছে যতীন দাস বিদ্যা মন্দির। যতীন দাস বিদ্যা মন্দিরের যে ক্যাপ্টেন আছে, হাত তোলো একটু, একটু প্রথমেই তার কাছে চলে যাবো। আচ্ছা বলো, তুমি বলো কেমন লাগছে বলো।
খুব ভালো লাগছে। আমরা মানে অনেক দুদিন ধরে অনেক মানে আমরা সারা বছর প্র্যাকটিস করে এই স্কুলের জন্য এই সাফল্যটা আনা এনে দিতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
আচ্ছা চলে যাবো স্যারের কাছে, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই টিমটাকে গড়েছেন।
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। আমাদের বাঙালির রক্তেই ফুটবলটা রয়েছে। আমাদের স্কুলের পক্ষ থেকে আমাদের তপন স্যার যিনি দেখেন, ওনার সঙ্গে আমি সাহায্য করি। প্রত্যেকটা ছেলে সকালবেলা ভোরবেলা এই শীত গ্রীষ্ম বর্ষা ছটার মধ্যে বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাবের মাঠে এসে রেগুলার তারা প্র্যাকটিস করে। সেই প্র্যাকটিসের ফলই আজকে পেল।
যাক, আমাদের ব্যাড লাক, আমরা টাইব্রেকার হেরে গেছি। চেষ্টা করব সামনে বছর, সামনে বারে নেক্সট টুর্নামেন্টে যেন আরও ভালো ফল করতে পারি। আমরা প্রত্যেকে আমাদের স্কুলের ছেলে, এরা ভালো করে পড়াশোনাও করে এবং খেলাধুলো করে। পড়াশোনা এবং খেলাধুলোকে দুটোকে কেন্দ্র করে যাতে ভবিষ্যতে এরা দাঁড়াতে পারে, সেই চেষ্টা আমাদের বিদ্যা মন্দিরের পক্ষ থেকে করা হচ্ছে। আশা করি আমাদের উদ্দেশ্য সফল হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
মাস্টারমশাই আছেন এবং ক্যাপ্টেন রয়েছেন, করমর্দন করছেন মাননীয় অনুসূয়া চক্রবর্তী মহাশয়। আমরা আমাদের টুর্নামেন্টের মাঠে আজকের দিনটাকে নিয়ে ভীষণ আনন্দিত। একদিকে।